যাদের পুকুর বন্যায় ভেসে যায়, যাদের পুকুর বন্যায় ভেসে যায়, তাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। সর্বপ্রথম দিতে হবে লেবু পাতা ভেজে।
পাতা।
2 নম্বরে আমরা দিলাম চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া, লেবু পাতার উপর চাউলের গুঁড়া, পরিমাণ মতো চাউলের গুঁড়া দিলাম। এই, তারপরে দিলাম, এটা হচ্ছে সরিষার খোল, সরিষার খোল দিলাম পরিমাণ মতো। এরপরে দিলাম আমরা একাঙ্গির গুঁড়ো, পাহাড়ি আদা, একাঙ্গির গুঁড়ো। সুরত বাজো, বাজো আমি।
জি না।
রাখো। আমরা এই জিনিসটা, এই জিনিসটা দিলাম।
জি। এটা দিলাম।
হ্যাঁ, 5 নম্বরে। আমাদের এটা দেওয়া শেষ। এখন আমরা দেব একটু আচার, মাছের জেলি, মাছের আচার।
5 নম্বর এটা দিচ্ছি। 5 নম্বর।
এরপরে দিচ্ছি মেথি, মেথি গুঁড়ো।
7 নম্বর, 10 নম্বর, 8 নম্বর, 9 নম্বর হবে, 9 নম্বর। এটা দিছে 8 নম্বর।
8 নম্বর। এটা দিচ্ছি না। এরপরে দিব আমরা শুটকি, শুটকি ভেজে শুটকি ভাজা করে দিব।
9।
9 নম্বরে আমরা শুটকি, না?